জন্য আমি প্রথমে আগে গুড়টা নিয়েছি, গুড়, এবার তাল। এই তালের ক্ষীর ভীষণ ভালো লাগে মুড়ি দিয়ে বা রুটি দিয়ে। আর একটুখানি নিয়েছি তালের পাল্টা, একটু গোলা রুটি করব। আটা রুটি হয়, লুচি হয়, কত কিছু এখন তালের পিঠে করা যায়। আমি একসাথে দুটোকে নিয়ে নিলাম, বাকি যেটা আছে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার হাতটা ধুয়ে নিচ্ছি। তাহলে এখানে আমি কি করছি, অল্প একটু যে সুজি ধোয়ার জলটা এটার মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে আমি নিয়েছি বেকিং সোডা, নুন, চিনি, গুড় আর তালের পাউডার। এবার কি করছি, এটার মধ্যে যে চালের যে অর্ধেকটা বড়াতে দিয়েছি আর অর্ধেকটা এখানেই দিয়ে দিচ্ছি। গোলা রুটির মধ্যে আমরা যখন আগে গোলা রুটি খাই চালের গুঁড়ো দিই, এখানে বেশি নারকেল কুড়ানি এখানে অল্প একটু অ্যাড করছি, আর বেশিটা এখানে আমি তালের ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে একদম অল্প দিচ্ছি, এগুলো সব পরিষ্কার করে দিলাম। আর এখানে আমার কিচ্ছু দিতে হবে না। এই যে সুজি ভিজানো যে জলটা, অল্প একটু সুজিটাও এখানে দিয়ে দিচ্ছি। অনেকে তালের ডালের মধ্যেও অল্প একটু সুজি, ভেজানো সুজি দেওয়া যায়। এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে এইভাবে যদি মেখে নেওয়া যায় তাহলে একসাথে জাল হয়ে যাবে। আর এর মধ্যে একটু আমি চাপা ঢাকা দিয়ে দেবো, কেননা যখন ফোটে খুব গ্যাস কমিয়ে অল্প অল্প করে জাল দিতে হবে। এর মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। একটু গুঁড়ো দুধ এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, ক্ষীরটা আরও টেস্ট হবে। আর একটু এটার মধ্যেও দিয়ে দিলাম, কিন্তু এখানে কোনো লিকুইড দুধ দেওয়া যাবে না। লিকুইডটা দিলে কি হবে, জিনিসটা আরও পাতলা হবে। কিন্তু গোলা রুটির মধ্যে দিতে পারবে, কিন্তু এটার মধ্যে কিচ্ছু দেওয়া নেই, সব আমি একসাথে মেখে নিয়েছি। তাহলে ক্ষীরের জন্য যা যা উপকরণ লাগে আমি সব দিয়ে দিচ্ছি। একটু গুড় দিয়েছি, একটু নারকেল কুড়ুনি, একটুখানি সুজি আর একটুখানি আমুল দুধের গুঁড়ো, মানে গুঁড়ো দুধ যাকে বলে, এটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এটা হতে থাকুক। আর তার সঙ্গে এটা আমি চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে বেশি কিছু মেশানো দরকার নেই, অল্প একটু আটা। এটা একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিলাম। সব উপকরণগুলো দিয়ে আমি এটার সাথে একটা ঘন গোলা তৈরি করছি। এই তালের গোলা রুটিটা খেতে অসাধারণ লাগে। তালের লুচিটাও সুন্দর। তালের অল্প একটু পাল দিয়ে তোমরা রুটিও করতে পারো, রুটির থেকে পরোটা কিংবা লুচি। তা আজকে আমার হবে পুরো গোলা রুটি। তা এটাকে আর একটু পাতলা করলে টেস্ট হবে, কিন্তু গোলা রুটিতে এত ঘন হয় না, তাই জন্য আমি কী করছি, অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। এমনি তালের সময় তাল খাওয়াটা খুব ভালো। যাদের কনস্টিপেশন আছে দেখবে তালে কিন্তু কনস্টিপেশনটা দেখবে কদিন খুব মুখ ভালো থাকে। আমি জানতাম না, আগে আমার পাশে একজন দাদা আছে, প্রত্যেক দিন তাল নিয়ে আসবে বাজার থেকে, এনেই বলবে তাল জাল দিয়ে রেখে দাও। ও টিফিন বাটি করে ভরে রেখে দিত, এসেই অফিস থেকে এসে কি করবে, মুড়ি দিয়ে রাত্রে রুটি দিয়ে খাবে। তারপর আমিও দেখলাম না সত্যি তো আমার তো প্রচণ্ড কনস্টিপেশন। তারপরে বললাম তুমি রোজ আমার জন্য একটু তাল এনে দেবে তো। তখন তো তাল ছিল 5 টাকা দুটো পাওয়া যায়, এখন তো সব জিনিসের দাম বেড়ে গেছে, বলার আর কিছু নেই। যাই হোক, আমি এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, আর এটা সুন্দর গরমও হয়ে গেছে। এইবার আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, খুব বেশিও না খুব কমও না, তাহলে জিনিসটা কি হবে, বেশি ঘনও করিনি বেশি পাতলাও করিনি। আমরা তো গোলা রুটি অনেকভাবে খেয়েছি, কিন্তু তাল দিয়ে গোলা রুটি কি তোমরা খেয়েছো? খাওনি। এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, একদম বাচ্চারা খুব সুন্দর, তাল যারা পছন্দ করে তাদের পক্ষে তো খুবই ভালো। এটা আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, এখন এটাকে নাড়ানো যাবে না। এটা যখন পুরো দেখবো পুরো জিনিসটা একটু ফুটো ফুটো হয়ে আসছে, তখনই বুঝবো এটা পারফেক্ট হয়েছে। দেখেছো ফুলে ওঠে নাকি রুটির মানে লুচি যেমন ফোলে, দেখো কি সুন্দর।
পটপট পটপট আওয়াজ হচ্ছে, মানে এটা একদম পারফেক্ট টেনে আসছে। এখনও কিন্তু কাঁচা রয়েছে, পুরোটা ধরেনি। যখন দেখবে পুরোটা একদম ফুটে ফুটে, এবার কি করছি, গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, এখনও কাঁচা আছে। দেখো এটাকে আমি রোলের মতনই করে নিচ্ছি, যেমন আমরা পাটিসাপটা বানাই বা দোকানে তালের রোল। দেখেছো, একদম পারফেক্ট। আর এটাও আমার হয়ে গেছে। দেখো তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিচ্ছি। এটা একটু বেশি টানাবো না, তো হালকা আছে, হতে থাকো। কালারও ধরে নিয়েছে, দেখেছো? সঙ্গে থেকো।